হ্যালো গাইজ, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আমার নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এসেছি পিসির বাড়িতে বোনের সাথে দেখা করতে। বোনের শরীরটা ঠিক ভালো নেই, তাই ভাবলাম ওর সাথে একটু দেখা করে আসি। ওর মনটাও খুব ভালো লাগবে। ওদের বাড়ি ঠিক হচ্ছে, নিচের তলাটা ঠিক হচ্ছে বলে ওরা সবকিছু নিয়ে এখন ওপরেই শিফট করেছে। তো পুরো দিন আজকে কি করব সেটা দেখার জন্য ভিডিও শেষ অবধি থাকতে হবে এবং চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করতে হবে। ইনি হচ্ছেন আমার মনের প্রাণের মানুষ, আমার ছোট পিসি। আমি এনাকে ভালোবেসে পিঙ্কি বলে ডাকি। আর এটা পিসামশাই, সবার সাথে অবশ্যই তোমাদের ইন্ট্রোডিউস করাবো।
ওঠ, ওঠ। কাঁদছিস কেন?
কালকে সারাদিন দৌড়েছে না ইয়েতে।
কিরে কাঁদছিস না কিরে? দেখি।
ওর আজকাল ঘুমোতে মুখে চাপা না দিয়ে শুতে পারে না।
দেখি দেখি। সে তো আমিও, কিন্তু দেখি কাঁদছিস নাকি, চোখে জল আছে নাকি দেখি।
মুখে জল ভর্তি গরমে।
আমাদের অসুস্থ পেশেন্ট, এনে খাবি, এগুলো খেয়ে শক্তি করতে হবে। খাবি তো?
সব।
পিসামশাই হাই বলে দাও।
হাই।
খালি গায়ে।
কি রে, তারপর তোর কি কি খবর বল?
খবর কলকাতা টু মতিয়ারি।
খবর হয়নি, শুধু কবর।
খবর এখন মতিয়ারি।
আর পিঙ্কির বাড়ি আসা মানেই যাওয়ার আগে অবধি সারাক্ষণ কিছু না কিছু খাওয়া। এসেছি বোনের শরীর খারাপ, বোনকে দেখতে, খাওয়ার এমন অ্যারেঞ্জমেন্ট যেন কোনো নেমন্তন্ন বাড়িতে এসেছি। পিসি আমাদের জন্য রান্না করেছে পোলাও, বেগুনি, চিকেন। আমি যেহেতু চিকেন খাই না, আবার আমার জন্য আলাদা করে আলুর দম, মিষ্টি দই এগুলো তো রয়েইছে। তোমরা সাথে থেকো এবং ভিডিওটা দেখতে থাকো।
এখন লঙ্কা খাচ্ছিস না?
হ্যাঁ, একটু হয়েছে। তুমি নেবে?
ঠিক আমাদের যতক্ষণ না খাওয়া শেষ হবে পিঙ্কি এইভাবেই বসে থাকবে এবং বারবার বলে যাবে, আর একটু নে, কম খাচ্ছিস কেন, আমার কি রান্নাটা ভালো লাগেনি? একে এত ভরে দিয়েছে পেটে নেই জায়গা, খেতে পারছি না, তার উপর আরো নে আরো নে করে কন্টিনিউ বলেই যাচ্ছে।
দেখাতে গ্লাস ধরো।
তুই ধর না।
কি শুরু করেছে, খাওয়ার সময় খাবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
ঠান্ডা আছে তোদের না মানে তো শরীর খারাপ হয়ে যাবে।
ব্যাস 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 ব্যাস।
দাঁড়াও, এটা ফ্যান I.
আসলে আমাদের দুই বোনের ভালোবাসা এরকমই, অনেকদিন পর দেখা হলে আমরা এরকমই পাগলামি করতে থাকি। অ্যাকচুয়ালি আমি ওকে এখানে বোঝাচ্ছি তোর শরীর খারাপ, খাওয়া দাওয়া করে শরীরটা ঠিক করতে হবে, আর ও এখানে হাসছে আর আমাকে বলছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তো পেটটা খালি হয়ে গেছে, আর কিছু খাবে দিদিভাই? আমি তখন বলছি আমার পেট ভরা। ও আমাকে সিরিয়াস নিচ্ছেই না, তাই আমি খুব হাসছিলাম। সারাদিনটা খুব সুন্দর কাটালাম। ও এখন আগের থেকে ভালো আছে। এখন আমার বাড়ি যাওয়ার পালা। তোমরা সাথে থেকো আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করে এরকম আরো অনেক অনেক ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
টাটা।